So hello guys, welcome to our new video. আমি Arunava, আমার সাথে পিউ। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি অলরেডি একটা দারুণ দোকানে, কী কী পাওয়া যাবে সমস্ত কিন্তু দেখিনি। তো চলো let's start.
তো এত সুন্দর সুন্দর gift item কোথায় পাওয়া যাচ্ছে সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
তো আমরা কিন্তু আজকে চলে এসেছি ফেমাস কিংশুকদার দোকানে, হ্যাঁ, A to Z solution point.
A to Z solution.
হ্যাঁ, আর কী কী পাওয়া যাবে,
এই যে দাদা,
হ্যাঁ নমস্কার।
কী কী পাওয়া যাবে না যাবে সমস্ত কিছু জিজ্ঞেস করে নেবো। তো চলো, হ্যাঁ, আমরা গিফট নিতেই আজকে এসেছি অনেকদিন পর,
মানে আমরা আজকে গিফট নিতেই এসেছি।
আমাদের অনেকগুলো পার্ট আছে, এটা যেরকম গিফটের পার্টের জন্য, আরেকটা আছে স্টেশনারি পার্টের জন্য, আরেকটা আছে শুধু ফটো ফ্রেমিংয়ের জন্য, আরেকটা আছে ল্যামিনেশন পার্ট। আমাদের পার্টগুলো সব আলাদা আলাদা। তো এটা পার্টিকুলার গিফট আইটেমের জন্যই এটা মেনলি ইউজ হয় এই পার্টটা।
আমাদের তো সমস্ত গিফটগুলো দেখেই বলো সব পছন্দ হয়ে গেছে।
মানে দেখেই পছন্দ হয়ে যাবে, একদম পছন্দ হবে না এরকম কিছু নেই।
তারপর এলইডি neon light আমার এখানে ভাড়া কেনা তো বহুত অ্যাভেলেবেল,
ওকে, মানে neon light যেগুলো আছে ওগুলো কাস্টমাইজ করা তো?
কাস্টমাইজ করা যাবে, কেউ যদি কিনতে চায় কিনতে পারবে, ভাড়া নিতে পারবে।
ওকে,
এখানে তো অনেক তোমার ইয়েও রয়েছে, gift item, ছোটো ছোটো শোপিস আছে।
ছোট হ্যাঁ একদম ছোট, এগুলোর মধ্যেও কাস্টমাইজ হয়।
আচ্ছা, ঘোরাও এদিকে।
এরকম এটার মধ্যে ফটো দিয়ে এই যে এরকম লাইট ল্যাম্প, ছোট গেঞ্জি দিয়ে প্রিন্ট,
দেখো ছোট্ট একটা নাইট ল্যাম্প, নিজেদের ফটো বসিয়ে তোমরা করতে পারবে নিজেদের মতো।
এখানে তোমার টি শার্টও প্রিন্ট হচ্ছে।
টি শার্টও প্রিন্ট হবে, T shirt all size available.
আচ্ছা,
তা মোটামুটি দাদা ভাই,
এখানে ফটো ফ্রেমও আছে।
ফ্রেমের তো মোটামুটি এটা মোটামুটি স্যাম্পেল যতটুকু পেরেছি এখানে রাখার চেষ্টা করেছি, এছাড়াও প্রচুর আছে আরও, সে গোডাউনে নিয়ে গেলে দেখতে পাবে, তো প্রচুর ওটার মধ্যে আছে।
তোমাদের এখানে ধরো কেউ যদি ফটো ফ্রেমিং করাতে চায়, সেখানে স্টার্টিং কীরকম কি আসবে?
100 টাকা থেকে, এই 100 টাকা থেকে এইটা স্টার্টিং।
100 টাকা থেকে স্টার্টিং।
মানে 100 টাকাতেও গিফট পাওয়া যায় আজকালকার
হ্যাঁ,
হ্যাঁ 100 টাকা তো
দিনে।
তো এরকম ছোটো ছোটো ফ্রেমগুলো যদি তোমরা নিতে চাও তাহলে এগুলো কিন্তু মাত্র 100 রুপিস থেকে স্টার্টিং হচ্ছে।
100 টাকা থেকে। ওকে, হ্যাঁ
স্পেশাল মানুষের জন্য যদি
একদম।
একদম।
সত্যি সত্যি ছোটো ছোটো জিনিস নিতে চাও,
এটার মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক, রেড। এইখানে নিচে একবার একটু দেখো, প্রচুর, মানে মোটামুটি এখানে যতটুকু পারা স্যাম্পেল রাখা আছে এখানে, বাট এছাড়াও প্রচুর আছে, মানে যে যেরকম কালার চাইবে সেরকম হ্যাঁ কালারগুলো এসে আছে।
তো প্রচুর এরকম কিন্তু এখানে তোমরা ফার্স্ট পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আর এছাড়া আরও যে ভালো ভালো জিনিসগুলো, লাইট দেওয়া ফ্রেম অনেকে খোঁজো যে কিভাবে মানে কোথায় পাবে না পাবে, সেই সমস্তটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ।
লাইট ফ্রেমের মধ্যে কিছু কিছু আইটেম এখানে দেওয়া আছে।
ওকে,
এছাড়া এই যে এইগুলো লাইট জ্বলবে, এগুলো সব এখন এত লাইটের মধ্যে লাইটগুলো বোঝা যাচ্ছে না, বাট এগুলো সবই লাইট ফ্রেম, সব কিছু লাইটের ওপর।
আচ্ছা, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো এই
তারপর যেরকম 3D frame যেগুলো আছে, এইগুলো 3D আছে, নর্মাল, এটা নর্মালের ওপর আছে, আমি 3D frame দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, 3D frame, মানে পুরো দেখে মনে হচ্ছে যেন বুদ্ধদেব সত্যি বেরিয়ে চলে এসেছে নাকি।
দারুণ। দেখো যেই সাইড দিয়ে দেখছি,
এটার দামও কিন্তু খুব বেশি না, মাত্র 285 টাকা।
যে সাইড দিয়ে
285, মাত্র 285 রুপিসে কিন্তু এরকম টাইপের ফ্রেমগুলো তোমরা পেয়ে যাচ্ছ এখানে।
হ্যাঁ
হ্যাঁ, আর নিতে হলে কিন্তু আসতে হবে A to Z solution পয়েন্টে কিংশুকদার কাছে।
আরও আছে, আশা করি এটা তো গণেশ ঠাকুরটা তো মোটামুটি আমার সব থেকে বেশি ইসে হয়, এটা আমাদেরই ডিজাইন করা বা করা।
দারুণ দারুণ,
যে সাইড দিয়ে দেখছি দেখো সেই মনে হচ্ছে তাকিয়ে আছে।
যে সাইড থেকে দেখবে সেই সাইডের চোখটা তাকিয়ে আছে।
মনে হবে সেদিকে তাকিয়ে আছে।
দারুণ,
তাহলে এরকম টাইপের ফ্রেমগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। ওকে,
প্রচুর ভ্যারাইটি আছে। আমি স্টক, আমার জায়গা ছোটো বলে স্টক নেই, বা ধরো ছোটো বাচ্চাদের জন্য যে কার্টুন যে ক্যারেক্টারগুলো, সেইগুলো, এইগুলো প্রথম আমি এইগুলো স্টার্ট করি।
আরে বাস,
ওয়াও,
এগুলো এখন আশা করছি অন্য কারো কাছে পাবে না।
বারবি ক্যারেক্টার্স, অ্যানিমে ক্যারেক্টার্স টাইপের।
হ্যাঁ, বারবি ক্যারেক্টার, হ্যাঁ।
দারুণ।
তাহলে এরকম প্রচুর জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর নিতে হলে কিন্তু আসতে হবে একমাত্র A to Z solution পয়েন্টে। তো এছাড়াও কিন্তু ঠিক আছে, যারা পেন ফেন এই সমস্ত খুঁজছো, যে কাউকে গিফটিং আইটেমের মধ্যে গিফট করবে বা এরকম কিছু, তো এরকম প্রচুর কিন্তু পেনের কালেকশন এখানে পেয়ে যাচ্ছ। আর সব থেকে বড় হচ্ছে যেটা, সেটা হচ্ছে কিন্তু এখানে হোলসেল অ্যান্ড রিটেল এই দুটোই কিন্তু হচ্ছে, তাই তো কিংশুকদা? একদম। তো হোলসেল অ্যান্ড রিটেল দুটোই কিন্তু এখানে হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা বিজনেস করতে চাও, যে বিজনেস আইডিয়াস আছে যে আমি এরকম পেনের কিছু কালেকশন করবো বা সামথিং কোনো কিছু, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে হোলসেল অ্যান্ড রিটেল দুটোই কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এরকম দারুণ দারুণ পেনের কালেকশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে। তো কিংশুকদা, যদি কেউ তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় তাহলে কীভাবে কন্ট্যাক্ট করবে?
আমার ফোন নাম্বারটা 9830524219। আর অ্যাড্রেস হচ্ছে
আর এখানে
Location টা
বাঞ্ছারাম, তো যে কোনো এখন সবাই চিনবে বাঞ্ছারাম।
Sodepur,
হ্যাঁ, বাঞ্ছারামের পাশ দিয়ে ঢুকে যে কাউকে বললেই হলো কিংশুকের দোকানে যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
এটা হচ্ছে Sodepur এ রয়েছে।
Sodepur এর মধ্যে রয়েছে
মানে একটু আগে জাস্ট আমি বললাম না ফেমাস কিংশুকদা, সেজন্যই ঠিক আছে, যে এখানে এসে জাস্ট বলতে হবে কিংশুকদার দোকান, যে কেউ দেখিয়ে দেবে।
একদম। রাখতে পারো।
তো কি কি নিলাম আমরা আজকে এখান থেকে?
তো ফার্স্টেই যেটা নিয়েছি, মা আসছেন, ঠিক আছে, তো মাকে নিয়ে যাচ্ছি বাড়িতে, ঠিক আছে, একদম ফুল টেরাকোটার কাজের উপর আছে।
বাহ, কি সুন্দর দিক।
আর দামটা কিন্তু মানে একদম মানে কিচ্ছু এর উপর বলার নেই, এরকম দামে এখানে পাবে, ঠিক আছে।
লাইট জ্বলা এমনি সব রেডি আছে।
আর কি নিলে তুমি এখান থেকে?
এছাড়া আরও একটা জিনিস নিয়েছি হচ্ছে এখান থেকে এরকম photo frame, ঠিক আছে, এরকম একটা ফটো ফ্রেম আমরা নিয়েছি, ওটার মধ্যে ফটো কাস্টমাইজড হবে।
photo ফ্রেমটা আমরা নিলাম। হ্যাঁ, এবার ওটার মধ্যে ফটো দিয়ে আমরা তৈরি করবো।
আর এছাড়া কিন্তু দাদার এখান থেকে আমরা পেনও নিয়েছি, ওকে, এই যে এরকম পেরিকার্ডিয়ানের একটা পেন কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে, ওকে।
3D বলে 250।
সো দারুণ, মানে দারুণ একটা, ভীষণ হ্যাপি।
আমরা তো ভীষণ মানে হ্যাপি সমস্ত জিনিসগুলো নিয়ে।
আর প্রত্যেকটা জিনিস নিতে গেলে কিন্তু তোমাদের এখানে আসতেই হবে। তো বেশি দেরি, Puja already এসেই গেল, বেশি দেরি না করে কিন্তু চলে আসো A to Z সলিউশনে।
A to Z solution.
আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু tata, see you, take care.